বিসমিল্লাহির রহমানির রহিম। গত ক্লাসে আমরা প্যারালাল রাউট শিখছি। প্যারালাল রাউট কি? লেআউটের মধ্যে যদি আমরা ডিজাইন করতে চাই এবং সবগুলো ডিজাইনকে আলাদা আলাদা একটা জায়গায় রাখতে চাই, তাহলে আমরা প্যারালাল নামে যে অ্যাট the rate নামে তৈরি করব, ওইটা কোনো রাউট হিসেবে গণ্য হবে না। তবে ওইটার মধ্যেকার পেজ এই যে চিলড্রেনের মধ্যে ঢুকে যাবে, চিলড্রেনের মতো করে লেফট রাইট রাইট বটম এই নামে ঢুকে যাবে। তাহলে এই নামে আমরা একটা লেআউট তৈরি করে ফেলতে পারি, ঠিক যেমন আমি এখানে তৈরি করেছি। এখন কোনো কারণে যদি আমরা একটা কোনো একটা সেগমেন্টে একটা আলাদা রাউট তৈরি করি এবং ওখানে একটা বাটন দেই চেঞ্জের জন্য, তাহলে ওই বাটনটা ওইখানে চলে যাবে, চেঞ্জ হয়ে যায়, এই যে চলে যাবে, শুধু ওই স্লটটা চেঞ্জ হবে, বাকি স্লট অপরিবর্তিত থাকবে। এটা কিন্তু রিয়াক্ট, এই যে ফেসবুকেও এটা ইউজ করতেছে। আমরা একটা এখানে কোন একটা লাইক দিলেই কিন্তু এগুলো চেঞ্জ হয় না, ঠিক আছে? এইটা কিছু একটা করলে এখানে চেঞ্জ হয় না, মানে সবাই সবার মতো ধরে রাখতেছে। এই কাজটা NextJS আমাদের জন্য সহজ করে দিচ্ছে, ঠিক আছে? আচ্ছা, কিন্তু কখনো যদি রিলোড দিতে যাই তখন NextJS দেখবে এগুলার ক্ষেত্রে তো ওই অ্যানাদার রাউট নাই, শুধুমাত্র আছে এই রাউট। তো এই যেগুলো নাই সেগুলোকে বলে আনম্যাচ রাউট। তো ওই আনম্যাচ রাউটের ক্ষেত্রে ডিফল্ট ডট টিএসএস এর মধ্যে থেকে পাবে, ঠিক আছে? এটা আমরা দেখলাম। এখন আজকে আমরা দেখব প্যারালাল রাউট যে শুধু লেআউট ডিজাইনিং করতে লাগে তাও না, এটা আরেকটা ইমপ্লিকেশন আছে। কেমন? কন্ডিশনালি একটা পেজকে ঢুকানোর জন্য প্যারালাল রাউট ইউজ হয়। যেমন ধর প্যারালাল মানে কিন্তু সমান্তরাল, মানে একই সাথে। ধরো একটা ক্লায়েন্ট, সে ঢুকবে ক্লায়েন্ট ড্যাশবোর্ডে, আবার একই সাথে একটা অ্যাডমিন, সে ঢুকবে কোন ড্যাশবোর্ডে? অ্যাডমিন ড্যাশবোর্ডে। তার মানে এই দুইটা রাউট কিন্তু প্যারালাল। দেখো আমি যখন একটা এরকম একটা রাউটে ঢুকতেছি, ধরো এই নামে ধরো সাইন আপ, এই নামে একটা রাউটে ঢুকতেছি, ধরো sign in, sorry sign in, তাহলে সাইন ইন করার পরে দেখো এই পেজটা আমি তৈরি করলাম, ধরো সাইন ইন, সাইন ইন করার শেষ, আমি বুঝে গেলাম সে ক্লায়েন্ট নাকি অ্যাডমিন। তারপর দেখো ঠিক পরেরটাই আসবে কি, সাইন ইন এর পরে কি আসবে, ধরো এই ড্যাশবোর্ড পেজটা আসবে, তাই না? ড্যাশবোর্ড। এখন খেয়াল করে দেখো এই ড্যাশবোর্ড পেজের পেজ আসবে তো, কিন্তু ক্লায়েন্টের ক্ষেত্রে আসবে ইউজার ড্যাশবোর্ড এই নামে, কিন্তু আবার একই জায়গায় সেম জায়গায় অ্যাডমিনের ক্ষেত্রে আসবে অ্যাডমিন ড্যাশবোর্ড, এরকম আসবে। তার মানে এইটা কিন্তু একটা প্যারালাল রাউট, যেহেতু দুইটা একই জায়গায় অবস্থান করতেছে, কিন্তু আমাকে যে কোনো একটা দেখাইতে হবে, হয় ক্লায়েন্ট না হয় অ্যাডমিন। তখনও আমরা কি করতে পারি, প্যারালাল রাউটকে ইউজ করতে পারি, ঠিক আছে? শুধুমাত্র লেআউটের জন্য ইউজ করবো তা না, এই ক্ষেত্রে ইউজ করবো। যেমন আমি একটা তৈরি করি, দেখো দেখলে প্র্যাকটিক্যালি আর একটু বোঝা যাবে। যেমন ধরো কোনো কারণে আমি একটা সাইন আউট পেজ তৈরি করলাম অ্যাপের মধ্যে, ফোল্ডার দিলাম সাইন ইন, না ধরো ড্যাশবোর্ড পেজ, সাইন ইন এ তৈরি করি, সাইন ইন। এখন এই পেজের মধ্যে আমি একটা ফাইল তৈরি করলাম পেজ ডট টিএসএস। তাহলে এটা কি করবে, একটা export default function, export default function ধরো সাইন ইন, ও এটা তো বড়তে দিতে হবে কারণ এটা রিঅ্যাক্ট কম্পোনেন্ট, ধর এখানে কি আছে, একটা ফর্ম আছে, ফর্ম না, এখন আপাতত ধরো আমি একটা বাটন দিয়ে দিলাম, মানে বাটন ক্লিক করলে ধর সাইন ইন হয়ে যায়। ধরো একটা বাটন আছে, এখানে বাটনে লেখা আছে সাইন ইন, বাটনে অন ক্লিকে হ্যাঁ অন ক্লিক করলে ধরো তাকে আমরা ড্যাশবোর্ড পেজে নিয়ে যাবো, তাই না? তাহলে আমি ধরো স্ল্যাশ দিলাম, দিয়ে router dot push next router router dot push করতে হবে কি, ওই যে স্ল্যাশ ড্যাশবোর্ড পেজে নিয়ে যেতে হবে, কারণ এখন আমরা আছি স্ল্যাশ সাইন ইন পেজে, তাহলে স্ল্যাশ ড্যাশবোর্ড পেজে যাবে। ড্যাশবোর্ডে গেলাম, ড্যাশবোর্ডে গেলাম, এই চলে গেলাম কিন্তু। আচ্ছা সরি, ড্যাশবোর্ড পেজে না, ঠিক ড্যাশবোর্ড পেজের ভিতরে পেজটাতে যাবে, মানে হয় অ্যাডমিন নাহলে কি ইউজার পেজে যাবে, যে কোনো একটা পেজে যাবে, ঠিক আছে? ধরো যে কোনো একটা পেজে যাবে, ওইটা আমি এখানে দিয়ে দিচ্ছি। ধরো একটা বাটন ক্লিক করলে অ্যাডমিন পেজে যায়, আর একটা বাটনকে সাইন ইন অ্যাডমিন দিলে অ্যাডমিন পেজে যায়। ধরো এরর আসতেছে, এরর আমি পরে সলভ করতেছি, আগে বাটনটা তৈরি করি। আচ্ছা একটা বাটনে কি যায়, অ্যাডমিন পেজে যায়, আরেকটা বাটন ধরো সাইন ইন ইউজার, তাহলে ক্লায়েন্ট পেজে যায়, রাউটার ডট পুশ অ্যাডমিন না হয় আর ইউজার এই পেজে যাবে। সেম, এটা কিন্তু প্যারালেল, দেখো ড্যাশবোর্ডের পরে অ্যাডমিন, ড্যাশবোর্ডের পরে ইউজার, তার মানে এটা কিন্তু পাশাপাশি অবস্থান করতেছে, কিন্তু যে কোনো একটা হবে, দুইটাই হবে না। ক্লায়েন্ট তো আর একসাথে দুইটা টিপ দেবে না, যে কোনো একটা টিপ দিবে, তাই না? এখন ইরোরটা আমরা দেখাচ্ছি কি ইরোর আছে, ওই যে রাউটার ডট পুশ, এটা বড় হাতের হয়ে গেছে, ছোট হাতের হবে, এটা ছোট। আর এটা যেহেতু রাউটার, তার মানে এটাকে আমাকে ওই যে প্রোগ্রামেটিক্যালি নেভিগেট করতে হবে, তাহলে ইউজ ক্লায়েন্ট কম্পোনেন্ট করতে হবে, আর ইম্পোর্ট করতে হবে কি use router hook from next navigation. তারপরে এই এর মধ্যে কি করতে হবে, constant router equal to use router. এই তাহলে এখন আমার সব ঠিকঠাক। Router equal to use router, button, ও বাটনে কি করেসপন্ডিং ক্লোজিং ট্যাগ নাই, এখানে ভুল হয়েছে এইখানে। হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমরা একটা যদি খেয়াল করলাম যে তাহলে এখানে কি হচ্ছে, আমি দুইটা বাটনে ক্লিক করে দুইটা জায়গায় নিয়ে যাবো, যে রাউটার ডট পুশ দিয়ে নিয়ে গেলাম, এটা সবকিছু ঠিকঠাক আছে। তাহলে আমি আজ সাইন ইন পেজে যাই, গেলাম সাইন ইন পেজে, সাইন সাইন ইন পেজে গেলাম, এই যে গেলাম। তাহলে আমার দুইটা বাটন আসবে, যে সাইন ইন এজ অ্যাডমিন, তাহলে দেখো যে অ্যাডমিন ইউআরএল যাবে, যেহেতু নাই সেহেতু বলতেছে পেজ নাই, আবার ইউজার দিলে ইউজার পেজ যাবে, ড্যাশবোর্ড ইউজার। তাহলে এই দুইটা কিন্তু প্যারালেল, খেয়াল করছো? ওই যে ড্যাশবোর্ড ইউজার আর ড্যাশবোর্ড প্লেয়ার একই জায়গায় না, একই জায়গায় তো একসাথে দুইটা রুট তৈরি করা যায় না, আমরা জানি। এই ক্ষেত্রে তোমার কাজে আসবে কি প্যারালেল রাউট। যেমন ধরো অ্যাপের মধ্যে তাহলে একটা ড্যাশবোর্ড পেজ আগে তৈরি করো, ড্যাশবোর্ড তৈরি করলাম, তাহলে ড্যাশবোর্ড পেজ আছে, ড্যাশবোর্ডের মধ্যে আবার কি হয় যাবে কিসে, সাইন ইন পেজে, না হয় কোথায় যাবে, ইউজার পেজে, ঠিক আছে। তো এখন তুমি তাহলে ভিতরে কি করতে পারো, একটা আরেকটা ফোল্ডার তৈরি করতে পারো, এটার নাম ধরো, এটা ধরো ডাইনামিক, কারণ এটা তুমি বুঝতেছো না কি আসবে, ঠিক আছে। ধরো ইউজার ইনফো এভাবে দিলা, ধরো এই তার মধ্যে একটা পেজ দিলা, পেজ ডট টিএস এক্স দিলা। এখন এইটার মধ্যে তুমি কিছু একটা দেখাই দাও, বারবার আমাদের একটা কাজ বারবার করতে হচ্ছে। আমি এখান থেকে ডিজাইনটা নিয়ে আসি, এই তাহলে এখান ধরে এখান থেকে পাইলো, তুমি একই নাম দিলে সমস্যা নেই। তাহলে এটা কি পেজ, ড্যাশবোর্ড পেজ। এখন কিন্তু আসবে এই যে সাইন ইন অ্যাডমিন দাও, ওই যে আমরা যে ডাইনামিক রাউট, তার মানে অ্যাডমিন দিলেও অ্যাডমিন পেজে আসতেছে, ওই যে এই পেজটা আসতেছে, কারণ এটা তো এটা তো ডাইনামিক, তার মানে এখানে তুমি যে ভ্যালুই দাও এটা কিন্তু পরিবর্তনশীল, তাই না? তো এর মধ্যে সেটা আমরা জানি, আমরা প্যারাম আকারে এটা পাবো। তো তুমি প্যারামকে ধরে সেই অনুযায়ী লজিক অনুযায়ী বলে দিলা যে এটা ড্যাশবোর্ড পেজ, এটা অ্যাডমিন পেজ। আচ্ছা, সেটা সমস্যা না, কিন্তু সমস্যা আরেক জায়গায়। সমস্যা হচ্ছে তোমাকে এইভাবে দেখালে হবে না, একটা পেজেই অ্যাডমিন ড্যাশবোর্ড দেখালে তো হবে না, তাই না? তোমাকে তো এটাকে কন্ডিশনালি তাকে পাঠিয়ে দিতে হবে, তাই না? তুমি করতে পারো কি, কন্ডিশনালি ইয়া করে দিতে পারো। যেমন ধরো পেজের মধ্যে তুমি ড্যাশবোর্ডের মধ্যে একটা লেআউট হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো ইউজারের মধ্যে তাহলে আসবে, তাই না? হয় অ্যাডমিন নিয়ে আসবে, না হয় ইউজার নিয়ে আসবে। তাহলে ইউজারের মধ্যে তুমি কি করতে পারো, একটা নতুন ফাইল তৈরি করতে পারো লেআউট ডট টিএসএক্স। হ্যাঁ, লেআউটের কাজ কি এটা তোমরা জানোই। ধরো এখানে চিলড্রেন নিবে, আমি এখন টাইপ স্ক্রিপ্ট কিছু করতেছি না, টাইপ স্ক্রিপ্টে কিছু না করলে এরর দেখায়, বুঝছো? টাইপ স্ক্রিপ্টে আবার একটু ওই যে যেহেতু একটু মেইনটেনেবল কোড, এই জন্য একটু ঠেলাও আছে, মানে কাজটা তাড়াতাড়ি করা যায় না। আচ্ছা, তাহলে ধরো এই যে লেআউট ডট টিএসএক্স, তাহলে এখান থেকে ধরো মেইন পেজের পরে চিলড্রেন পাবে, তাই তো? চিলড্রেন ধরে ফেলবে, চিলড্রেন তো আমাদের পেজ, হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে। এই যে মেইন পেজ, তারপর ড্যাশবোর্ড পেজ আসতেছে। এখন তুমি তাহলে এইখানে একটা প্যারালাল রাউট তৈরি করবা, যেহেতু আমাদের এই জায়গাটায় দুই দুই জায়গায় কন্ডিশনাল রেন্ডারিং করতে হবে। তাহলে একটা ফোল্ডার তৈরি করলে একটা দিলে ধরো, যেহেতু একটা পেজেই দুইটা ডিজাইন আসতে হবে, তাই না? এখানে তুমি প্যারালাল ইউজ করতে পারো এবং কন্ডিশনালি রাউটিং করতে পারো। আচ্ছা, তাহলে কি করতে পারো, অ্যাডমিন একটা প্যারালাল রাউট তৈরি করলা। প্যারালাল রাউট আমরা জানি এটা কিন্তু রাউট হিসেবে গণ্য হয় না। অ্যাডমিন আর একটা দিয়ে ধরো ইউজার, তাহলে দুইটার মধ্যে একটা পেজ তৈরি করো, পেজ ডট টিএসএক্স, একটা পেজ তৈরি করলাম, ধরো এটা হলো ইউজার পেজ। আচ্ছা, তারপরে আবার অ্যাডমিনের মধ্যেও কি করলাম, একটা পেজ তৈরি করলাম। মানে নেক্সট কিছু না, খালি বুদ্ধি খাটায় পেজগুলো তৈরি করতে হবে, এই আর কিচ্ছু না। মানে যা সব জানা থাকবে তুমি তোমার ডিজাইন অনুযায়ী করবা, এই এটাই কাজ। এটা কি পেজ? অ্যাডমিন পেজ, এটা অ্যাডমিন পেজ, আর এটা কি পেজ? ইউজার পেজ, ঠিক আছে? এই দুইটা প্যারালাল রাউট তৈরি করলাম। এখন তাহলে এই প্যারালাল রাউট আমরা জানি কোথায় পাই, এটা লেআউটে পাই, তাই না? লেআউটের মধ্যে আমি এটা ধরতে পারবো, চিলড্রেন ওই নামে অ্যাডমিন ইউজার, এই তাহলে এটাকেও আমাকে এরকম করতে হবে, ঠিক আছে? এই তাহলে খেয়াল করে দেখো, এখন আমার এখানে কিন্তু ফ্রিডম আছে, চিলড্রেন তো দেখাবোই, চিলড্রেন তো আসতেছে পেজ থেকে, এটা তো আমি দেখাবোই, কিন্তু এই ইউজার থেকে পেজটা আসবে। আচ্ছা ধরো এই পেজটা আমার নাই, পেজ আমার ডিলিটই করে দিলাম, পেজ নাই, তাহলে এখন শুধু একটাই রাস্তা, হয় এই ইউজার থেকে পেজটা আসবে, নাহলে অ্যাডমিন থেকে পেজ আসবে, কারণ লেআউটের মধ্যে এখন আর কোনো চিলড্রেন নাই, চিলড্রেন তো আমার এখানে নাই, যে পেজ নাই, তাহলে চিলড্রেন টোটালি বাদ দিলাম, তাহলে অ্যাডমিন। তাহলে যদি অ্যাডমিন দেখায় দাও তাহলে কিন্তু অ্যাডমিন পেজ আসবে, দেখো শুধু অ্যাডমিন পেজ আসবে, এই অ্যাডমিন। আবার যদি কি হয় ইউজার হয়, ওই এই ইউজারটা, তাহলে শুধু ইউজার পেজ থেকে আসবে। এই দেখো রিলোড দাও, এই ইউজার পেজ দেখছো, আর এই মেইন পেজটা আসতেছে এই Template থেকে, ঠিক আছে। আচ্ছা গেল। তাহলে দেখো তুমি কিন্তু এইখানে কন্ডিশনালি কি করতে পারো, ওকে সরাই দিতে পারো। এই জায়গাটা তুমি একটা লজিক দিতে পারো। ধরো তুমি কোনো ডাটাবেস থেকে দেখতেছো যে ও কিসে লগ ইন করছে, এই তো এই জায়গাটা তুমি চেক করবা ডাটাবেস থেকে যে ও কি ক্লায়েন্ট হিসেবে লগ ইন করছে নাকি ইয়ে হিসেবে লগ ইন করছে, মানে অ্যাডমিন হিসেবে। এটা কিন্তু তুমি ডাটাবেস থেকে পেয়ে যাবা। পাওয়ার পরে ধরো এখানে একটা লজিক দিয়ে দিলা, ধরো এখানে আমি একটা আগে বানায় রাখি, ধরো লেট ইউজার, এটা একটা, এটা কিন্তু একটা ভেরিয়েবল আর কিছু না, ইউজার ইকুয়াল টু ধরো অ্যাডমিন, তার মানে ধরো ওই লোকটা অ্যাডমিন হিসেবে লগ ইন করছে ওই লোকটা, তাহলে আমি ইউজার উপর ভিত্তি করে, না এই নামই দেওয়া যাবে না, ইউজার ডাটা ধরো, তাহলে এই ইউজার ডাটার উপর ভিত্তি করে আমি কিন্তু কন্ডিশনালি রেন্ডার করতে পারি। এই দেখো ইউজার ডাটা যদি ইউজার ডাটা যদি কি হয় অ্যাডমিন হয়, তাহলে দেখাবা কি পেজ অ্যাডমিন। ও এটা তো এইটা না, এইটা অ্যাডমিন, আর না হয় কি দেখাবা ইউজার পেজ, দেখছো? তারপর ডাটাবেস থেকে একটা লজিকের মাধ্যমে তুমি কি করতে পারলা, এই দেখো এখন কিন্তু সবসময় অ্যাডমিন পেজ দেখাবে। এই দেখো ওই ক্লায়েন্ট এখান থেকে ইউজারে আসুক আর ইসে আসুক, এই দেখো আমি ইউজারে যাই আর জেনে যাই অ্যাডমিন পেজই পাবো, এই অ্যাডমিন পেজ দেখছো, সেটা হচ্ছে যে ডাইনামিক রাউট, তাই জন্য সব নিচ্ছে। কিন্তু তুমি এটা এটা যদি বাদ দিয়ে দিতা, জাস্ট এটাকে যদি বাদ দিয়ে দাও, এটা বাদ দিলে একটা কাজ করতে হবে, এই তিনটাকে আমরা একটু বাইরে নিয়ে যাই, আর আমাদের ওই ইউজার এটা লাগবে না, এটা কোনো দরকার নেই। এইটা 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 কাট করো, করে একবার ড্যাশবোর্ডের মধ্যে পেস্ট করে দাও সরাসরি, আর এই ইউজারটাকে রিমুভ করে দাও, আমাদের এটা লাগবে না। তাহলে আমাদের সব এই ড্যাশবোর্ডের মধ্যে আছে। তাহলে দেখো ড্যাশবোর্ডে ধরো গেলা, কিন্তু এখন কন্ডিশনালি ডিসাইড হচ্ছে যে এটা অ্যাডমিন নাকি ইয়া। দেখো একই পেজ কিন্তু ড্যাশবোর্ডই, তার মানে তুমি যখন সাইন ইন পেজ থেকে যাবা, এখন তো শুধু অ্যাডমিন এটা হবে, এই যে ড্যাশবোর্ড, দুইটাই কিন্তু ড্যাশবোর্ড, খেয়াল করছো? তুমি সাইন ইন ইউজার করলেও ড্যাশবোর্ডে পাঠিয়ে দিচ্ছ, আবার সাইন ইন অ্যাডমিন করলেও ড্যাশবোর্ডে পাঠিয়ে দিচ্ছ, কিন্তু এইখানে এসে কিন্তু চেক করতেছো লেআউটের মাধ্যমে যে তুমি কি মিয়া অ্যাডমিন হিসেবে লগ ইন করছো না ক্লায়েন্ট হিসেবে লগ ইন, আমি আগে দেখে দিই, দেখে যেটা হবে ওই রাউটে পাঠিয়ে দিলে, ওই প্যারালাল রাউটে পাঠিয়ে দিলে। তার মানে একই সাথে কিন্তু দুইটা দেখাবে না, হয় অ্যাডমিন দেখাবে নাহলে কি দেখাবে ইউজার দেখাবে। এখন ধরো আমি ডাটাবেস থেকে পেলাম সে অ্যাডমিন, তাহলে দেখো ড্যাশবোর্ডে আমি যদি সাইন ইনে যাই, এই সাইন ইন করলাম, এই যে আমি সাইন ইন অ্যাডমিন দিলে এই যে অ্যাডমিন চলে গেল, দেখছো? কিন্তু আমি যেখানে ইউজার দিতাম, তাহলে দেখো আমি সবসময় ইউজার পেজে যাবো, কখনোই আমি ই পেজে যাবো না। এই যে সাইন ইন ইউজার দিলাম, এই যে আমি ইউজার পেজে যাবো। তুমি সাইন ইন অ্যাডমিনও দাও, তারপরে ইউজার পেজে যাবে। এই যে দেখছো, এই যে তার মানে প্যারালাল রাউট কিন্তু কন্ডিশনাল রাউটিং হিসেবে ইউজ হয়। দেখো মানে কোনটা এখানে দেখাবে সেটা আমি লজিক্যালি ভিত্তি করে বলে দিতে পারি যে সে কোন ড্যাশবোর্ডে ঢুকে যাবে। কারণ এইটার ডিজাইন কিন্তু কমপ্লিটলি আলাদা হতে পারে, এইটার ডিজাইন কিন্তু কমপ্লিটলি আলাদা হতে পারে। তাহলে তুমি একটা ক্লায়েন্ট ড্যাশবোর্ড আলাদা তৈরি করতে পারো, একটা কি তৈরি করতে পারো, অ্যাডমিন ড্যাশবোর্ডও কিন্তু তৈরি করতে পারো। এটা বোঝানোর জন্য এত কিছু, ঠিক আছে? একটু প্যাচ লাগে কেন, প্যাচ লাগে কেন? আমাকে যখন এই মানে তোমাকে এক্সাম্পলটা দেখাইতে হয় তখন কিন্তু আমাকে এই পেজগুলো সব তৈরি করতে হয়, ঠিক আছে? এইটাই হলো সমস্যা। লাইভে তো এই প্রবলেম, মানে রেকর্ডেড হলে তো আমি এগুলো তৈরি করে রাখতাম, তৈরি করে রাখলে আমি তোমাকে দেখাই দিতাম, এই দেখো আমি তৈরি করছি, এখান থেকে পাচ্ছি, এখান থেকে পাচ্ছি, নাহলে এখান থেকে পাচ্ছি। আমাকে হাতে তৈরি করতে হয়, এটা হলো সমস্যা। আর আরেকটা সুবিধা হাতে তৈরি করার কারণে তোমার একটা কনফিডেন্স পাইতেছে গেইন, যে ভাইয়া যেহেতু বারবার করতেছে এই একই জিনিস, এই জন্য ওই আগের কিছু যে মনে নাও থাকে তাও কিন্তু মনে পড়ে যাচ্ছে, ঠিক আছে? এই জন্য আর কি, মানে বারবার আমি পেজ তৈরি করতেছি, বারবারই আমি ইয়া তৈরি করতেছি, প্যারালাল রাউট তৈরি করতেছি, বারবারই আমি রাউট গ্রুপ তৈরি করবো, মানে একই জিনিস বারবার। আগের ক্লাসগুলো করলে এগুলো বুঝতে সহজ হয়ে যাবে যে আমি আসলে কি করছি, ঠিক আছে? আশা করি বুঝতে পারছি। তাহলে।